নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন tech support ইউটিউব চ্যানেল। বন্ধুরা, কয়েকদিন আগে আপনাদের জানিয়েছিলাম Jio prime মেম্বারশিপের ব্যাপারে। Jio prime মেম্বারশিপ গত বছর যারা বিনামূল্যে অতিরিক্ত এক বছরের জন্য পেয়েছিলেন সেটি শেষ হয়েছে 31শে মার্চ, যার ভ্যালিডিটি 31শে মার্চে শেষ হয়ে গিয়েছিল। আর ওই সম্পর্কে তখন খবর পাওয়া যাচ্ছিল যে জিও আবার গ্রাহকদেরকে আরও এক বছরের জন্য বিনামূল্যে এই প্রাইম মেম্বারশিপ দিতে চলেছেন। কিন্তু না বন্ধুরা, এই নিয়ে একেবারেই একটি নূতন এবং অফিসিয়াল খবর পাওয়া যাচ্ছে। এই ভিডিওতে আপনাদের এই সম্পর্কে জানাবো জিও আপনাদেরকে কতদিনের জন্য Jio prime মেম্বারশিপ দিতে চলেছেন, সব কিছুই আজকের এই ভিডিওতে জানাবো। তার আগে বন্ধুরা, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেল টেক সাপোর্টকে সাবস্ক্রাইব করেনি তারা দয়া করে সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনটিকে অন করে দিন আর ভিডিওটিকে অবশ্যই এখন একটি লাইক করে দিন। চলুন তাহলে এখন আমরা এই সম্পর্কে জেনে নিই। বন্ধুরা, এখানে আপনাদের আরও একবার জানিয়ে দিই, Jio prime মেম্বারশিপের জন্য এক বছরে একবার 99 টাকা দিয়ে রিচার্জ করতে হয়। একবার রিচার্জ করে এই মেম্বারশিপ নিয়ে নিলে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধাগুলো পাওয়া যায়, সেই সম্পর্কে আপনারা জানেন। এখান থেকে যেমন আপনারা জিও টিভি দেখতে পারেন, জিও সিনেমা দেখতে পারেন, আরও বিভিন্ন ধরনের সুযোগ সুবিধাগুলো এই প্রাইম মেম্বাররা পেয়ে থাকেন। আর এই প্রাইম মেম্বারশিপের ভ্যালিডিটি বেশিরভাগ গ্রাহকদেরই 31শে মার্চে শেষ হয়ে গেছে। আর সেই সময় পর্যন্ত জিওর থেকে এই প্রাইম মেম্বারের জন্য রিচার্জ করতে বলা হয়নি। সেই কারণেই আমরা আশা করেছিলাম এবং বিভিন্ন মাধ্যম থেকে খবর পাওয়া যাচ্ছিল যে জিও হয়তোবা আরও এক বছরের জন্য গ্রাহকদেরকে এই প্রাইম মেম্বারশিপ বিনামূল্যে দিতে চলেছেন। কিন্তু এখন অফিসিয়ালি জানানো হয়েছে Jio prime মেম্বার বিনামূল্যে দেওয়া হচ্ছে, তবে আগের মতো এক বছরের জন্য নয়, এখন শুধুমাত্র 28 দিনের জন্য বিনামূল্যে প্রাইম মেম্বারশিপ দেওয়া হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, এখন শুধুমাত্র 28 দিনের জন্য আপনারা পাবেন। এই মাসে অর্থাৎ এপ্রিল মাসের 28 তারিখ পর্যন্ত এই Jio prime মেম্বারশিপ গ্রাহকদেরকে বিনামূল্যে দেওয়া হচ্ছে। ইতিমধ্যে গ্রাহকরা তাদের মাই জিও অ্যাপ্লিকেশনে দেখতে পাচ্ছেন তাদের প্রাইম মেম্বারশিপ 28 দিনের জন্য বাড়িয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ 28শে এপ্রিল পর্যন্ত প্রাইম মেম্বারশিপ এমনিতে বাড়িয়ে দেওয়া হয়েছে, বিনা রিচার্জেই এক মাসের জন্য প্রাইম মেম্বারশিপ দেওয়া হয়েছে। আপনারা অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আপনাদের প্রাইম মেম্বারশিপ 28 দিনের জন্য বাড়ানো হয়েছে কিনা, 28শে এপ্রিল পর্যন্ত আপনার প্রাইম মেম্বারশিপ বাড়ানো হয়েছে কিনা তা অবশ্যই নিচে কমেন্ট করে জানান। যাই হোক, আপাতত 28শে এপ্রিল পর্যন্ত রিচার্জ না করেও প্রাইম মেম্বারের সমস্ত সুবিধাই পাওয়া যাবে। 28শে এপ্রিলের পর কী করতে হবে, রিচার্জ করতে হবে কিনা, রিচার্জ করতে হলে কত টাকা রিচার্জ করতে হবে, সমস্ত আপডেটই আপনারা এখান থেকেই জানতে পারবেন। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে এখনই একটি লাইক করে দিন, অন্যদের সাথে অবশ্যই শেয়ার করে দিন আর আমাদের চ্যানেল টেক সাপোর্টকে সাবস্ক্রাইব করে নিন। আজকের জন্য এই পর্যন্ত। আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।